হ্যাঁ রাজ, শোনো না।
দেখি আমার ছেলের সঙ্গে কি কথা বলছো, লাউড স্পিকার দাও।
এই নাও, মার সঙ্গে কথা বলো। এই নাও মা।
Hello, hello, hello.
রাজ, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
রাজ, তোমার আর আমার মাঝে তোমার মায়ের ইন্টারফেয়ারগুলো আমি আর নিতে পারছি না। এগুলো আর নেওয়ার মতো না। যখনই তোমার সঙ্গে আমি কথা বলি তখনই মা বলে ফোন লাউডে দিয়ে কথা বলো। এগুলো কি বলো তো? স্বামী স্ত্রীর মাঝখানে কি পার্সোনাল বলে কোনো কথা থাকতে পারে না? আমি যখন আমার বাবার সঙ্গে কথা বলি তখনও তোমার মা এসে নাক গলায়।
আমি জানি আমার মা একটু ওরকম আছে। বিপাশা, মা হয়তো কি করে বলবো বলো?
তুমি যখন তোমার মাকে কিছু বলতেই পারবে না তখন তুমি তোমার মাকে নিয়ে থাকো। দেখো রাজ, এইভাবে থাকা যায় না, আর আমি এইভাবে থাকতেও পারবো না।